আজকে একটু motherhood নিয়ে বা মাতৃত্ব নিয়ে একটু কথা বলি। মাতৃত্ব বিষয়টাকে পৃথিবীর বেশিরভাগ জায়গায় ভীষণ গ্লোরিফাই করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে খুব আননেসেসারি গ্লোরিফাই করা হয়, যেটার কারণে এক ধরনের unrealistic standard তৈরি করা হয়। যে unrealistic standard মিট করা একজন মায়ের পক্ষে বেশিরভাগ সময় ভীষণ কষ্টকর। তারা তাদের বিয়ন্ড লিমিটেশন নিজেদেরকে পুশ করে এবং পুশ করতে গিয়ে বিভিন্ন রকম মানসিক সমস্যার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়, বিশেষ করে নতুন মাদের। কেন বলছি এই কথা? হঠাৎ করে এই কিছুদিন আগেই আমার এক বন্ধু আমাকে ফোন করেছে, তার বাচ্চার বয়স ১ বছর। সে বলছিল যে বিভিন্ন বিষয়ে কথা হচ্ছিল, খুব নর্মাল কনভারসেশন, কেমন আছি, কী করছি। তা যেহেতু ওর বাচ্চাটা খুব ছোট এবং ভীষণ কিউট, আমার বাচ্চা নিয়েও বেশ কিছুক্ষণ কথা বলার পরে এক পর্যায়ে দেখলাম সে বেশ ইমোশনাল হয়ে পড়েছে। আমি একটু সারপ্রাইজ হয়ে গেলাম, আমি একটু স্টপ করলাম কনভারসেশন এবং বোঝার চেষ্টা করলাম যে কী হচ্ছে। এবং সে বেশ ভালোই ইমোশনাল হয়ে পড়েছিল, সে কান্নাকাটি করছিল বেশ কিছুক্ষণ এবং তারপরে যখন সে নিজেকে একটু সেটেল ডাউন করলো, তখন সে বলল যে বাচ্চাটা আসলে রাতে ঘুমায় না এবং রাতে না ঘুমানোর কারণে সে দীর্ঘদিন ধরে স্লিপ ডিপ্রাইভেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। রাতে একেবারেই ঘুমায় না এবং দিনের বেলাও যেহেতু বিভিন্ন রকম কাজে মাকে ব্যস্ত থাকতে হয়, সেজন্য দিনের বেলাও মা আসলে ঘুমানোর তেমন একটা সুযোগ পায় না। মানে যেটা বুঝলাম যে বাচ্চাটা আসলে টানা হাফ অ্যান আওয়ারের বেশি আসলে ঘুমায় না এবং সেটা তো একটা বড় মানুষের জন্য খুব এনাফ টাইম না। আর চাইলেই হুট করে হাফ অ্যান আওয়ারের জন্য বড় মানুষটা ঘুমিয়ে যেতে পারে না বাচ্চাটা ঘুমানোর সাথে সাথে। সো এই পুরো বিষয়টা তাকে শারীরিকভাবে মানসিকভাবে ভীষণ অসুস্থ করে তুলছে। এবং তার যে অভিযোগ সেটা হচ্ছে তার হাজব্যান্ড কিংবা ফ্যামিলির লোক সেটা বুঝতে পারছে না এবং বাচ্চার ওজন কমে যাচ্ছে বলে বিভিন্ন জায়গায় গেলেই তাকে বিভিন্ন কথা শুনতে হয় যে কেন বাচ্চাটা বড় হচ্ছে না, দেখতে ৬ মাসের বাচ্চার মতো লাগে, কেন এখনও প্রপারলি বসতে পারছে না কিংবা হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে না। এই যে বিভিন্ন রকমের একটা discussion, এবং সেখানে সে মনে করছে, সে ব্যক্তিগতভাবে নিজেকে ব্লেম করছে যে she is not a good mother এবং সে আসলে ফেইল করছে মা হিসেবে। আমি তাকে ভীষণভাবে কানেক্ট করতে পারি, কারণ আমার বাচ্চা, আমার ছেলের বয়স যখন ৪ বছর, সেই পর্যন্ত ৪ বছর বয়সে সে স্কুলে যাওয়া শুরু করে, ৪ বছরের আগ পর্যন্ত সে একটা রাতও ঘুমায়নি। একদম, এটা কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু সে ঘুমাতো না রাতের বেলা, একেবারেই ঘুমাতো না। এবং তার সাথে আমাকে জেগে থাকতে হতো। সে ভোরের দিকে কিছুক্ষণ ঘুমাতো এবং ভোরের দিকে বেসিক্যালি সে ঘুমাতে যেত।
6টার দিকে, 5:30 6টার দিকে সে ঘুমাতে যেত। এবং আমি অনেকভাবে অনেক কিছু ট্রাই করেছি, তাকে জাগিয়ে রাখার চেষ্টা করেছি, তাকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দেওয়ার চেষ্টা করেছি সারাদিন যাতে সে রাতে ঘুমায়, কিন্তু সে ঘুমাতো না। কোনো একটা কারণে সে একেবারেই ঘুমাতো না এবং এটা আমার জন্য ভীষণ ফ্রাস্ট্রেটিং একটা জার্নি ছিল। এবং তখন কি হলো, আমি যেটা করতাম, 6টা থেকে 7টা পর্যন্ত আমি ঘুমাতাম, 7:30 বা 8টার দিকে আমার অফিসের গাড়ি চলে আসতো, আমাকে কোনো রকমভাবে রেডি টেডি হয়ে একেবারে জম্বির মতো আমি গাড়িতে উঠে অফিসে চলে যেতাম। সারাদিন সেভাবেই আমার কাটতো, জম্বির মতো। আমার ঘুম আমার কখনো কাটতো না চোখে থেকে, আমি সারাক্ষণই ঘুম ঘুম ফিল করতাম, কিন্তু ঘুমটা আমার আসলে হতো না। সো এই জার্নির মধ্যে দিয়ে আমি গিয়েছি। হয়তো পরের দিকে 3 বছরের পর থেকে সে একটু একটু ঘুমানো শুরু করে, আস্তে আস্তে তার স্লিপের যে রুটিন, তার ঘুমানোর যে রুটিন সেটা ঠিক হওয়া শুরু করে এবং যখন সে স্কুলে যাওয়া শুরু করে তখন আস্তে আস্তে তার সেই জিনিসটা কেটে যায়, সেই সমস্যাটা কেটে যায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আমার ছেলে প্রায় 3 বছর বয়স পর্যন্ত কোনো কথা বলতো না। সেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে যে আমি আসলে যেহেতু বাসায় থাকি না, আমি যেহেতু চাকরি করি, আমি তাকে ঠিকমতো সময় দেই না, সো সে কারণে সে আসলে কথা বলা শিখছে না। তো যার কারণে আমি আসলে আমার ওই বন্ধুর প্রত্যেকটা কথা ভীষণভাবে রিলেট করতে পারি। এবং তখন আমার মনে হলো, বেশ কিছুদিন আগে এটা নিয়ে একটা লেখা লিখেছিলাম, হ্যাঁ, যে আমি যে জার্নির মধ্যে দিয়ে গিয়েছি, আমার ছেলে আসলে এখানে হয়েছিল, অস্ট্রেলিয়ায় হয়েছিল, এবং আমাকে মোটামুটি একাই আমার ছেলেকে ওর বয়স 4 মাস 5 মাস পর্যন্ত একাই ডিল করতে হয়েছিল। It is very very tough. হ্যাঁ, তারপর আমার হাজব্যান্ড ভালোই সাপোর্টিভ ছিল, সে মানে খুবই ভালো টেক কেয়ার করতে পারতো বাচ্চাকে, যার কারণে আমার অনেক বড় একটা সাপোর্ট হয়েছে। দেশে যাওয়ার পরে যখন আমি ইনলসদের সাথে ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি তারাও ভীষণ সাপোর্টিভ ছিল, তারা বাচ্চাকে টেক কেয়ার করতো, বাচ্চার দেখাশোনা করতো খুব সুন্দরভাবে। সো আমি তেমন আসলে সমস্যার মধ্যে দিয়ে ঠিক সামাজিক যে প্রেশারটা সেটার মধ্যে দিয়ে কম গেছি, কিন্তু আমার ব্যক্তিগতভাবে এটা আমার শারীরিক এবং মানসিক বিপর্যয়ের মধ্যে দিয়ে গিয়েছিলাম আমি আসলে এক ধরনের। কিন্তু সেটা শেয়ার করতে পারতাম না, কারণ হচ্ছে আমি তখন জব করতাম। আমি যদি খুব বেশি কমপ্লেন করি এই বিষয়ে যে আমি ঘুমাতে পারছি না আমার বাচ্চার জন্য, আমি খুব ফিজিক্যালি মেন্টালি এক্সস্টেড ফিল করছি, এটা বললে হয়তো আমার উপরে একটা চাপ আসবে যে তাহলে চাকরি ছেড়ে দাও, তাহলে চাকরি করো না, এ ধরনের কথা কিন্তু আমাকে শুনতে হয়েছে। কিন্তু সেই বিষয়টাকে এড়ানোর জন্য আমি এই বিষয়টাকে খুব বেশি হাইলাইট করতাম না আমার প্রবলেমগুলোকে। আমার ফ্রেন্ডের ক্ষেত্রে যেটা হয়েছে, সে একজন ব্যাংকার, সে 6 মাস ম্যাটারনিটি লিভ কাটিয়ে সে ব্যাংকে চাকরিতে ফিরে গিয়েছিল, কিন্তু ব্যাংকের চাকরি ভীষণ, আপনারা জানেন, ভীষণ ডিম্যান্ডিং। সো 3 মাস চাকরি করার পরে সে বুঝতে পেরেছে সে আসলে বিষয়টাকে ব্যালেন্স করতে পারছে না, সে চাকরিটা ছেড়ে দেয়। তো সেটাও হয়তো তার একটা ফ্রাস্ট্রেশনের কারণ।
আর যেহেতু আমাদের সমাজে ধরেই নেওয়া হয় যে বাচ্চা লালন পালনের মূল ভূমিকাটা পালন করবে মা এবং কোনো সমস্যা হলে মাকেই স্যাক্রিফাইস করতে হবে, সেটা ক্যারিয়ারের ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, লাইফস্টাইলের ক্ষেত্রে হোক, তাকেই স্যাক্রিফাইসগুলো করতে হবে। সো সেটা সে মেনেই নিয়েছিল এবং সে ধরেই নিয়েছিল যেটা তারই করার কথা। তার হাজব্যান্ডের আসলে এখানে তেমন কিছু করার নেই। সো সে চাকরি ছেড়ে দিয়ে বাসায় বসে আছে এবং সব কিছু মিলে সে ভীষণ একটা ফ্রাস্ট্রেটিং একটা জার্নি তার এই মুহূর্তে। এই জন্যই বলছি, এই যে একটা স্যাক্রিফাইসিং একটা জার্নির মধ্যে দিয়ে সে গেল, সে অলরেডি কিন্তু সে বলা শুরু করেছে, মানে সে আমাকে বলছিল যে আমি যে এত কষ্ট করলাম, আমার বাচ্চা কি এটা বুঝবে? আমার বাচ্চা কি আমাকে আমার জন্য এত স্যাক্রিফাইস করবে? তখন আমার মনে হলো যে এই যে চেইন অফ unrealistic expectation, এটা কিন্তু খুব খারাপ, তাই না? এটা বাচ্চাটার জন্য খুব ভয়ঙ্কর। বাচ্চাটা যখন বড় হবে, বাচ্চার যখন একটা নিজের লাইফ হবে, তখন মা সারাক্ষণ এক্সপেক্ট করবে আমি তোর জন্য ভীষণ কষ্ট করেছি, আমি তো ওকে বড় করতে গিয়ে আমার এটা ছেড়েছি, ওটা ছেড়েছি, আমি ফিজিক্যালি, মেন্টালি এবং আমার ক্যারিয়ার ওয়াইজ আমি অনেক কিছু আমাকে ত্যাগ করতে হয়েছে। ও তো করছে না, ও তো আমার প্রতি সেই অ্যাটেনশন, সেই লেভেলের স্যাক্রিফাইস করছে না আমার জন্য। তখন কিন্তু আপনি দেখেন বাচ্চাটাও কিন্তু একটা ভীষণ রকমের একটা মেন্টাল ডিলেমার মধ্যে পড়ে। এবং পাশাপাশি বর্তমান যুগে যেটা হয়েছে, এখন হতে হয় সুপার ওয়ামেন। আপনি যদি চাকরি করেন, আপনাকে চাকরির জায়গায় খুব ভালো করতে হবে, সেখানে দেখানো যাবে না যে আপনার ছোট বাচ্চা আছে এবং সেটাকে নিয়ে আপনি খুব স্ট্রাগল করছেন, সেই একটা জায়গায় সেই বিষয়টাকে হাইলাইট করা যাবে না কাজের ক্ষেত্রে। আবার বাসায় এসে আমার মতো সেই বিষয়টাকে হাইলাইট করা যাবে না যে কাজের ক্ষেত্রে আপনার অনেক বেশি প্রেশার হচ্ছে, বাসায় আপনি বাচ্চার জন্য ঘুমাতে পারছেন না, খেতে পারছেন না, আপনি এক্সস্টেড ফিল করছেন, সেটা শো করলে আবার আপনাকে চাকরি ছেড়ে দিতে হবে। সো বেসিক্যালি সমাজের এক্সপেকটেশন এখন মাদের প্রতি যে আপনাকে হতে হবে সুপার ওম্যান। আমার কথা হচ্ছে you don't have to be. আপনাকে সব কিছুতে এত ভালো হতে হবে না। আমার ফ্রেন্ডটা চাকরি ছেড়ে দিয়েছে, it's all right. যদি আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হন তাহলে কিছুদিন পরে আবার ট্রাই করবেন, যখন বাচ্চা একটু সেটেল ডাউন করবে। এটা নিয়ে মানসিক খুব ডিলেমার মধ্যে যাওয়া উচিত না। আর যদি মনে করেন যে না, আপনার কাছে ক্যারিয়ারটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, বাচ্চাকে আপনি কোনো একটা ভালো চাইল্ড কেয়ারে দিতে পারেন, কিংবা আপনার কাছে আপনার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, যে সাপোর্টগুলো আপনি অ্যাটলিস্ট ইউজ করতে পারেন, তাদের হেল্প নেন। তারা যদি পজিটিভ মাইন্ডেড হয় তাদের হেল্প নেন। এবং এটা নিয়ে অফিসে গিয়ে আবার খুব বেশি মেন্টাল ডিলেমায় ভোগা উচিত না যে আমি কি আসলে গুড মাদার, আমি কি আমার বাচ্চাকে আসলে ঠিকমতো টেক কেয়ার করছি না, প্রপার টাইম দিতে পারছি না, যেটা আমার হয়েছিল। সো এই যে সমাজের একটা এক্সপেকটেশন মাদের কাছ থেকে যে তাকে সব পারতে হবে, তাকে আবার খুব সোশ্যালও হতে হবে, তাকে সোশ্যালাইজেশনের করতে হবে অনেক বেশি, তাকে অফিস থেকে ফিরে বাচ্চা লালন পালন করার পরে আপনাকে অনেক বেশি দাওয়াত টাওয়াতে অ্যাটেন্ড করতে হবে, না হলে আবার আপনাকে বলা হবে আনসোশ্যাল। সো এই যে সমাজের বহুমুখী প্রত্যাশা একজন মায়ের কাছে, সেই প্রত্যাশার চাপটা মার উপর থেকে কমাতে হবে। তাহলে না হলে কিন্তু মারও কিন্তু ভেতরে ভেতরে ভীষণ মারা কমপ্লেইনিং হয়ে ওঠে। সে তার হাজব্যান্ডের প্রতি কমপ্লেইনিং হয়ে ওঠে, সে তার শ্বশুর শাশুড়ির প্রতি কমপ্লেইনিং হয়ে ওঠে, সে বাচ্চার প্রতি কমপ্লেইনিং হয়ে ওঠে যে আমি যতটা দিচ্ছি আমি ততটা পাচ্ছি না।
সো এই চেইনটা থেকে বের হয়ে আসতে হলে এই রোলগুলোকে গ্লোরিফাই করা বন্ধ করতে হবে। motherhood, ফাদারহুড এই রোলগুলোকে আননেসেসারি গ্লোরিফাই করা বন্ধ করার সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে এই রোলগুলোকে ডিবাঙ্ক করা, রিডিফাইন করা। একজন মানুষকে শুধুমাত্র একটা রোল দিয়ে জাজ করা বা ডিফাইন করা বন্ধ করা দরকার। এটা তার জীবনের একটা additional responsibility, one of the most important responsibilities, I admit, but এটাই তার পুরোটা জীবন না। তার জীবনে আরও অনেক ধরনের ভূমিকা থাকে, অনেক ধরনের রেসপন্সিবিলিটিস থাকে, তার জীবনের কাছে অনেক কিছু চাওয়ার থাকে, তার জীবনকে অনেক কিছু দেয়ার থাকে। সো তাকে একটা মাত্র রোল বা রেসপন্সিবিলিটিসের ডেফিনিশনে বেঁধে ফেললে সেটা সেই মানুষটার জন্য যেমন চাপের, তার চারপাশের মানুষটার জন্য সেরকম চাপের, তার সন্তানের জন্য ভীষণ চাপের এবং একটা অসুস্থ পরিবেশ তৈরি করে।